নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী বারোই রবিউল আউয়াল প্রিয় নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে মহেশখালীতে উনিশশো চুরাশি সাল থেকে এখানে সেই জুলুস র্যালি শুরু হয়েছে। ইতিপূর্বে চট্টগ্রামের উনিশশো চুয়াত্তর সালে হুজুরে কাবলা তৈয়ব শাহ হুজুরের সদারতে, যেটা বলুয়ার দিকের হানোয়াত হানাকা থেকে আরম্ভ করে জামে আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসায় শেষ হয়েছিল। তারও ধারাবাহিকতায় সে উনিশশো চুয়াত্তর সাল এবং মহেশখালীতে উনিশশো চুরাশি সাল থেকে এই পর্যন্তই এতদ অঞ্চলের সুন্নি জনতারা জশ্নে বারোই রবিউল আউয়ালকে সামনে রেখে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের র্যালি উদযাপন করা হচ্ছে। তারই ধারাবাহিকতা এই বৎসরও আহলে সুন্নাত জামাত ও গাউসিয়া কমিটি মহেশখালী উপজেলা শাখার আয়োজনে অত্র উপজেলায় পূর্বের ন্যায় জশ্নে জুলুস র্যালি পরিচালনা করা হবে। সে র্যালি আমরা পুটিবিলা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে আরম্ভ করে উপজেলা গিয়ে উপজেলা বা গোরকঘাটা বাজারে চৌরাস্তার মোড় হয়ে এবং থানার সামনে হয়ে কলেজ কলেজের পশ্চিম পার্শ্বস্থ রোড হয়ে গোনাপাড়া হয়ে কোন্দাহারপাড়া হয়ে সাথে নোয়া বটতলা নোয়াপাড়া হয়ে কালাইয়ের দোকান হয়ে কালাইয়ের দোকান হয়ে ফকিরা গোনা হয়ে বড় মস্কের নতুন বাজার হয়ে পুনরায় আমরা এই পুটিবিলা মাদ্রাসা পার্শ্বস্থ হানাকায় আমরা সেই জুলুসের র্যালি শেষ করব।
গোটা সুন্নি জামাতকে আমরা অনুরোধ করব যাতে এই র্যালিতে থাকার জন্য। আমাদের র্যালিতে কোনো মায় কোনো সাউন্ড বক্স থাকবে না, একেবারে নিষিদ্ধ, সাউন্ড বক্স থাকবে না। আমাদের র্যালিতে হবে হালকা জিকির, নারায়ে তকবীর, নারায়ে রেসালত, নারায়ে গৌসিয়া এবং দরুদ শরীফ আর জিকির থাকবে আমাদের র্যালিতে, আর অন্য কিছু থাকবে না। আমরা পুটিবিলা ইসলামী সিনিয়র মাদ্রাসায় এসে আমরা শেষ মুনাজাত এবং খেয়াম মুনাজাত সংক্ষিপ্ত আকারে বক্তব্যের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান শেষ করব। শেষ করে আমরা আমাদের তবরুক বিতরণ করব এবং ওই মুনাজাত করব। মুনাজাতের মধ্যে আমরা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব।
এবং আমাদের র্যালিতে থাকার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং সম্মতি প্রকাশ করেছেন মাননীয় দুইবারের জাতীয় সাবেক সংসদ সদস্য জনাব আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ। আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও, দলের নেতৃবৃন্দকেও আমরা দাওয়াত করেছি। ইনশাল্লাহ এরা আমাদেরকে সম্মতি দিয়েছে, এরাও আমাদের সাথে থাকবে। এবং প্রতি বছর আমাদেরকে প্রশাসন অর্থাৎ উপজেলা এবং থানা প্রশাসন অত্যন্ত সহযোগিতা করেছেন। এবছরও ইনশাল্লাহ আশ্বাস দিয়েছেন যে এরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। এবং র্যালিতে এরা ছিলেন। বিগত দিনে আমি দেখেছি যে মহেশখালী থানার ওসি সাহেব নিজেও পায়ে হেঁটে আমাদের সাথে র্যালিতে থাকতেন এবং আশা করি এবারেও আমাদেরকে একইভাবে সাহায্য সহযোগিতা করবে। এবং আমরা এদের সাহায্য সহযোগিতা প্রতি বছরও পেয়ে থাকি, এই জন্য এদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং উপস্থিত থাকার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য আহ্বান করব। মহেশখালীকে আমরা দুই ভাগ করেছি, এক ভাগ মাতারবাড়ি, কালামাছড়া, ওয়ান হক, শাপলাপুর, এরা নিজ নিজ ইউনিয়নে জুলুস পালন করবে, র্যালি করবে। আর ছোটো মহেশখালী, কুতুবজোম, পৌরসভা, বড় মহেশখালী আমরা একসাথেই ফুটিবিলা ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে র্যালি বের হব এবং আমরা একসাথে থাকবো, র্যালি শেষ করব।
যে মহান রব্বুল আলামিন তার সর্বোচ্চ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমাদেরকে দান করেছেন, তথা প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত প্রাপ্তির পর শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা, সেই নিয়ামতের উপর খুশি উদযাপন করা, সেটা পবিত্র কোরআনে করিমের এই ঘোষণা। মহান রব্বুল আলামিন কোরআনে করিমের সূরা ইউনুস শরীফের একটি আয়াতে করিম এরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে রসুল, আপনি বলে দিন, আল্লাহর অনুগ্রহ এবং দয়া, সেটার উপর যেন তারা আনন্দ উদযাপন করে। সে আনন্দ উদযাপন তাদের সকল ধন দৌলত থেকে উত্তম। প্রিয় হাজরিন, মহান রব্বুল আলামিন তার দয়া এবং অনুগ্রহ পাওয়ার পর সেটার উপর খুশি হওয়ার জন্য, সেটার উপর আনন্দ উদযাপন করার জন্য মহান রব্বুল আলামিন মানব জাতিকে তার কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মহান নিয়ামত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নিয়ামত মানব জাতির জন্য আর কিছুই হতে পারে না। তাই যেই মাসে যেই তারিখে মহান রব্বুল আলামিনের সর্বোচ্চ নিয়ামত আমরা প্রাপ্ত হয়েছি, সেই দিনকে আমরা আল্লাহর নিয়ামতের নিয়ামত প্রাপ্তির দিন হিসেবে আমরা উদযাপন করব। আগামী বারোই রবিউল আউয়াল ছয়ই সেপ্টেম্বর রোজ শনিবার আমাদের পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং গাউসিয়া কমিটি মহেশখালী উপজেলা শাখার আয়োজনে এই জশ্নে জুলুস সকাল আট ঘটিকার সময় পুটিবিলা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে বের হয়ে আমরা গোরাঘাটা চৌরাস্তার মোড়, মহেশখালী থানা, মহেশখালী কলেজ, মহেশখালী কলেজের পশ্চিম পাশে রোড দিয়ে আমরা পৌরসভার গোনাপাড়া, কুতুজুমের খোন্দাগরপাড়া তথা কুতুজুম হয়ে কালামিয়া বাজার হয়ে ফকিরে গোনা হয়ে বড় মহেশখালী নতুন বাজার হয়ে আমরা মেইন রাস্তা দিয়ে আবার পুটিবিলা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা ইনশাআল্লাহ আমাদের জুলুস আমরা সমাপ্তি ঘোষণা করব। মিলাদ কিয়ামের মাধ্যমে, কিছু আলোচনার মাধ্যমে জাতি এবং বিশ্ব মুসলিমের উন্নয়ন কল্যাণের জন্য দোয়া করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা তাবরুক বিতরণের মাধ্যমে আমাদের জশ্নে জুলুস ইনশাআল্লাহ আমরা সমাপ্ত করব। পরিশেষে সকল আশিক রসুল, নবী প্রেমিক, রসুল প্রেমিক যারা রয়েছেন সবাইকে আসন্ন জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আনন্দ র্যালিতে যে আনন্দ শোভাযাত্রা আমরা এই রবিউল আউয়ালকে কেন্দ্র করে করব, তাতে সবাইকে আন্তরিকভাবে উপস্থিত হয়ে এই জুলুসের কর্মসূচিকে সুন্দর করার জন্যে, আন্তরিকতার সহিত এই জুলুসে যোগদান করার জন্যে সবার প্রতি আহ্বান রেখে আমি আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।